আজকের রেসিপি ধনেপাতা দিয়ে দই চিকেন। তো এটা আমি যখনই বাড়িতে বিরিয়ানি বানাই, আলু বিরিয়ানি, তখন এই চিকেনটা কিন্তু আমি বানাই। তো এখানে আমি 1 কেজি চিকেন নিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর এখানে আমি 1 চামচ নয় 2 চামচ পেঁয়াজ আর রসুন ভেজে গুঁড়ো করা ওই পাউডারটা দিলাম। তো এই পাউডারটা আমাদের এখানে লোকালিটি দোকান থেকেই পাওয়া যায়। আর আমি দিয়ে দিলাম 3 থেকে 4 চামচের মতন টক দই। তো দইটা কিন্তু একটু টকই ছিল, তো টক দই দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম 1 বাটি মতন ধনে পাতা কুচি। তো ডাঁটিটা নিয়ে নি, পাতাটা দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়া, মানে 2 চামচ। আর দিয়ে দেবো বড় চামচের 2 চামচ সর্ষের তেল। তো আমি সর্ষের তেলটাও দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নেব, যাতে চিকেনের গায়ে ভালোভাবে কোট হয়ে যায় প্রত্যেকটা জিনিস। তো মশলাটা ভালোভাবে কোট হয়ে থাক, 1 ঘন্টার জন্য আমি এটা রেস্টে রেখে দিলাম। এবার অন্যদিকে আমি কড়াইতে তেল দিয়েছি আর আমি দিয়েছি 4টা বড় সাইজের পেঁয়াজ। তো পেঁয়াজটাকে ভালোভাবে আমি গলিয়ে নেব। তো ভাজাও হয়ে গেছে, পেঁয়াজটা অনেকটাই গলে গেছে। আর এখানে আমি হাফ চামচ হলুদ আর 2 চামচের মতন লঙ্কা গুঁড়ো দিয়ে একটা লিকুইড জল বানিয়ে নিয়েছি। তো ওই জলটা পেঁয়াজ ভাজার সঙ্গে দিয়ে দিলাম। তো ভালোভাবে ওটা কষিয়ে নিয়েছি। তো মশলা থেকে তেলও ছেড়ে এসছে। এবার আমি দিয়ে দিলাম দারুচিনি ভেজে করা গুঁড়ো। তো ওটা দিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। তো মোটামুটি তেল ছেড়ে গেছে। এবার আমি ওই চিকেনটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে এটাকে আমি কষিয়ে নেব। আমি জল দেব না, চিকেনটাকে বারবার ঢাকা দেব, নাড়াচাড়া করে এইভাবে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ একটা উপর থেকে তেল না ছেড়ে আসছে। তো চিকেনটা আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে তৈরি আমার ধনেপাতা-দই চিকেন। আর সত্যি এটা বিরিয়ানির সঙ্গে খুবই ভালো লাগে। তো আমি এটা বিরিয়ানির সঙ্গে পরিবেশন করেছিলাম, আর সঙ্গে ছিল রায়তা।